আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি MCQ পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক এই ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের মাঝে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানগুলো তুলে ধরব। আজ উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষাটি সম্পূর্ণ MCQ আকারে অনুষ্ঠিত হয়, যেখানে দুইশোটি MCQ প্রশ্ন ছিল। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রশ্ন সমাধানের পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, যে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। একটু স্ক্রল করলে সুন্দর একটি ব্লগ পোস্ট পেয়ে যাবেন আপনারা। যেহেতু দুপুর বারোটায় পরীক্ষাটি সম্পূর্ণ হয়েছে, ইতিমধ্যে আমরা প্রশ্নপত্র হাতে পেয়েছি। এটা দেখতে পাচ্ছেন সেট নম্বর এক, রক্তকমল। দুই ঘন্টাব্যাপী এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। সম্পূর্ণ প্রশ্ন আমাদের হাতে কিন্তু এই মুহূর্তে চলছে দ্রুত গতিতে উত্তরগুলো বের করার কাজ। ইনশাল্লাহ ফেসবুক প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা প্রশ্নগুলোর সঠিক উত্তর পাওয়া মাত্রই এই আর্টিকেলে তা সংযুক্ত করব, তখন আপনারা ভিডিওর মাধ্যমে খুব সহজেই দেখে নিতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি ভালো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি করে বেশি বেশি করে শেয়ার করে অপরকে এই প্রশ্ন সমাধান দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।